ফরিদপুরের সদরপুরে মোটরসাইকেল অটোরিকশা সংঘর্ষে মুস্তাফিজুর আহমেদ ওরফে আসিফ খান নামে উনিশ বছরের এক কলেজ ছাত্র নিহত হয়েছে। এক মাস আগে সর্বশেষ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মৃত্যু নিয়ে ক্যাপশন দিয়েছিলেন কলেজ ছাত্র আসিফ। মৃত্যুই আমাদের শেষ গন্তব্য, কিন্তু এক জীবনে আর কতটা চাই। বিস্তারিত জানাচ্ছেন ফরিদপুর থেকে মিয়া রোমান। ফরিদপুরের সদরপুরে মোটরসাইকেল অটোরিকশা সংঘর্ষে মুস্তাফিজুর আহমেদ ওরফে আসিফ খান নামে উনিশ বছর বয়সী এক কলেজ ছাত্র নিহত হয়েছে। একুশে জানুয়ারি মঙ্গলবার সকাল নয়টায় উপজেলার সদরপুর ইউনিয়ন সদরপুর কৃষ্ণপুর সড়কের মোল্লাবাড়ি জামে মসজিদের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত আসিফ খান উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের দক্ষিণ শৌলডুবি গ্রামের ওয়াদুদ খানের ছেলে। তিনি সদরপুর সরকারি কলেজের ইন্টার দ্বিতীয় বর্ষের মানবিক বিভাগের ছাত্র এবং Bangladesh Red Crescent Society Sadarpur উপজেলা ফরিদপুর টিমের সদস্য ছিলেন। পুলিশ ও নিহতের সহপাঠী বায়েজিদ হাসান জানান, আসিফ মোটরসাইকেলে বাড়ি থেকে কলেজে যাচ্ছিলেন। সদরপুর ইউনিয়নের সদরপুর ফিলিং স্টেশনের পর মোল্লাবাড়ি জামে মসজিদের সামনে পৌঁছলে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্যাটারি চালিত একটি অটোরিকশার সঙ্গে ধাক্কা লাগে। এতে আসিফ সড়কের উপরে ছিটকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে আশঙ্কাজনক হওয়ায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। ফরিদপুর মেডিকেলে নেওয়ার পথে আসিফ খান প্রতিমধ্যে মারা যায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে সদরপুর থানার ওসি মোহাম্মদ আব্দুল মোতালেব হোসেন বলেন, প্রাথমিকভাবে বেপরোয়া গতির কারণে দুর্ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। এ ঘটনায় এখনও কোনো মামলা হয় নাই।